এসি না হলেও কোনো অসুবিধা নেই, অ্যাকচুয়ালি সেডানে আমি একটু কমফর্ট ফিল করি।
ও ওইসব জানি না, ওইসব জানি না।
তা শুনি, কি গাড়ি আছে?
রিক্সা, ও দুটো আছে, একটা নিজে চালায় আর একটা ভাড়া খাটায়।
চুপ করো, ননসেন্স। আমি রিক্সা যাবো? হ্যাঁ, আমি রিক্সা যাবো। আমার গাড়ি লাগবে, আমার জন্য একটা গাড়ি ব্যবস্থা করো।
গাড়ি মানে চার চাকা? আগে বলবেন তো, চাকা দিয়ে বলবেন, সবসময় চাকা দিয়ে বলবেন। দু চাকা মানে সাইকেল, তিন চাকা মানে রিক্সা, চার চাকা মানে গাড়ি, আর ওই কচি কাচাটা যে টুকটুক করে খেলতে খেলতে যায় ওটা হচ্ছে এক চাকা।
এই শোনো, অত জেনে আমার কোনো লাভ নেই, তুমি আমাকে গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে হ্যাঁ কি না?
গাড়ি তো ওই চার চাকা হবে না, ছয় চাকা হবে।
কি?
হ্যাঁ, আমাদের ওই সিংজের বড় একটা পাঞ্জাব লরি আছে।
ইয়ার্কি মারছো নাকি তুমি এখানে? It's urgent. হ্যাঁ, আমার জন্য গাড়ি জোগাড় করতে পারবে হ্যাঁ কি না?
তা তুমি চিন্তা করো না, গাড়ি নেই তো কি আছে, আমার নাতনির অটো আছে, অটো তো হবে।
ঠিক আছে ঠিক আছে, তাতেই হবে। বলুন কত টাকা, আমি দিয়ে দেবো।
না না না, তুমি টাকা পয়সা দেবে কেন, তুমি বাড়ির বউ, যাও যাও যাও। শোনো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, আমার সাথে তুমি এসো। এই তোরা না ওইদিকে যা, দেখ বুড়ো শ্বাসের কি অবস্থা। আর শোন, নাম সংকীর্তন শুনিয়ে দিস।
ঠিক আছে ঠিক আছে, দাদু বাবা কখন টেসে বেসে যাবে। চ চ চ চ
চল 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 চল। হরি বল হরি বল।
ছি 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 ছি, কি ল্যাঙ্গুয়েজ, টেসে যাবে ইডিয়ট কথা করে। চলুন।
Good morning sir.
Good morning.
Good morning sir.
Good morning. Good morning.
Good morning sir.
Good morning. Good morning. Good morning. Good morning everybody. বসুন বসুন বসুন।
কেমন আছেন sir?
I am fine, I am fine. Where is Rocky?
Here I am.
বসো। No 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 no, it's not for you. ওখানে সেই বসবে যে আগামী দিনে কোম্পানির দায়িত্ব নিতে যাচ্ছে। তুমি ওখানে বসো।
আমি তো এখন দায়িত্বেই আছি, তা এখানে বসতেই পারতাম।
ওখানে কে বসবে না বসবে সেটা আমাকেই ডিসাইড করতে দেওয়া হোক। সো জেন্টলম্যান, আমি আপনাদের জানাতে চাইছি যে প্রথমেই আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার মিস্টার রোহাতগি, উনি টোটাল এমআইএস কোম্পানি অ্যাকাউন্টস পেশ করবেন। তারপর আমরা ঠিক করব যে আগামী দিনে এই কোম্পানি কে অপারেট করবে।
কি অপারেট করবে স্যার? আমার তো মনে হয় রকিবাবুই হচ্ছে the best person to do it.
না, আমি ওর থেকে ভালো লোক পেয়ে গেছি।
কে স্যার?
আসছে।
তাহলে স্যার মাঝখানে একটু কফি হয়ে যাক। ও শিওর।
Coffee sir.
একে একে তো চিনলাম না, নতুন বেয়ারা?
নতুন বেয়ারা নাকি কোম্পানির নতুন মালিক?
না মানে
চিন্তা করবেন না কর্তাবাবু, কফিটা কিন্তু একদম স্পেশাল কফি, এখানকার কফি না কিন্তু, ব্রাজিলের কফি বলে দিচ্ছি আপনাকে।
এই don't talk rubbish. এটা একটা কোম্পানি কনফারেন্স রুম, তোমার মতন কাজের লোক বা বেয়ারার বাজে ডায়ালগ শোনার জায়গা নয়। যাও যাও এখান থেকে।
দাঁড়ান, সবে তো কফিটা দিলাম, এরপর স্যান্ডউইচ নিয়ে আসবো। মা মনসা সার্ভিস সেন্টারের মালিক, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। নামটা মনে রাখবেন, গো বিন দো।
গোবিন্দ, এসব কি হচ্ছেটা কি?
কেন স্যার, বাড়িতেও তো কাজ করি, তাই ভাবছিলাম অফিসের সব বড় বড় কর্তাদেরও একটু সেবা করে দিই। কি করবো স্যার, রক্তে না ওই চাকরের ওই ব্যাপারটা ঢুকে গেছে, চাকর বাকর মানুষ তো, তাই বলছিলাম স্যার। স্যার আপনি আপনি কি নেবেন বলুন স্যার? আপনারা বলুন না কি নেবেন, আপনি বলুন কি নেবেন? ওই ইটালিয়ান স্যান্ডউইচ নাকি ইংলিশ ব্রেকফাস্ট?
কি হচ্ছে কি গোবিন্দ?
এই তো কর্তাবাবু, আপনি রেগে যাচ্ছেন কেন কর্তাবাবু? এটাই তো আমি, আদি অকৃত্রিম গোবিন্দ। রকি দাদাবাবু, আপনি আপনি এখানে কেন বসে আছেন? উঠুন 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 উঠুন, আসুন আসুন, এখানে বসুন, আসুন।
গোবিন্দ, তুই কি করতে চাইছিস?
যাকে যেখানে মানায় স্যার।
গোবিন্দ, ওই জায়গাটা আমি তোমার বসার জন্য রেখেছিলাম।
ওর জন্য
মানে
আমি কেউ না, আমি ওনার বাড়ির একজন কাজের লোক, মা মনসা সার্ভিস সেন্টারের মালিক। স্যার আপনি বসুন, আপনি বসুন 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 বসুন, যাকে যেখানে মানায়।
স্যার, আপনি যে বললেন বোর্ড অফ ডিরেক্টরসের সাথে মিটিং হবে, অ্যাকাউন্ট সাবমিশন হবে, কোথায়? কিছুই তো হচ্ছে না। আপনি বললেন নতুন লোক আসবে, কই সে লোক?
সেই লোকটি এ প্রতাপ নারায়ণ চৌধুরীর নাত জামাই গোবিন্দ। পদবিটাও জানি না। ইনফ্যাক্ট ও বোধহয় নিজেই নিজের পিতৃমাতৃ পরিচয় জানে না। একটা ফালতু ছেলে, একটা দালাল, সার্ভিস সেন্টার চালায়।
দালাল বলবেন না স্যার, মা মনসা সার্ভিস সেন্টারের মালিক। আমরা সবাই সার্ভিস করছি, সবাই কমিশন নিচ্ছি, আমিও কমিশন নেই। স্যার আপনাদের সবাইকে বলছি, আপনাদের বাড়িতে যদি ওই আয়া অথবা ড্রাইভার, প্লাম্বার কিংবা রান্না করার লোক, কাজের লোক, পুরোহিত এসব যদি দরকার হয় না স্যার, আমাকে বলবেন। মা মনসা সার্ভিস সেন্টারে সব কিছু পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। শুধু অ্যাডভান্সটা আমাকে ওই RTGS বা NEFT করে দেবেন, ঠিক আছে স্যার? আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আর নামটা মাথায় রাখবেন, গো বেন দো।
Thank you, thank you so much.
আগে আপনার কোম্পানি, আপনার যদি মনে হয় আমাকে সমস্ত কর্মচারীর সামনে কাজের লোক, চাকর হিসেবে পেশ করতে হবে, তাই আমি হলাম। আপনি যদি বলতেন মালিক হয়ে ঢুকতে, আমি সেইভাবেই ঢুকতাম। কিন্তু একটাই দুর্ভাগ্যের ব্যাপার, দাদু আমাকে ভুল বুঝলেন। এখন মনে হচ্ছে আমাদের এক বছর চুক্তিটাই না নষ্ট হয়ে যায়, তার আগেই না আমাকে তাড়িয়ে দেয়।
সেটাই তো আমি চাইছি। চলে যাও, চলে যাও আমার লাইফ থেকে, আর তারপর সমস্ত সম্পত্তির পজেশন আমি নেব।
Dare you do all this?
আমি যদি হাত তুলি না, তাহলে এই কনফারেন্স রুম রণক্ষেত্রে পরিণত হবে। প্রতাপ নারায়ণ চৌধুরীর চেয়ার ছাড়া প্রত্যেকটা চেয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, প্রত্যেকে মাটিতে পড়ে থাকবে। Don't forget I am black belt.
আজ থেকে এই কোম্পানির দায়িত্ব তুই নিবি।
না দাদু।
Dance with ভজগোবিন্দ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।